আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি মেসেঞ্জারে কাউকে ব্লক করে দিয়েছেন, ব্লক করার পর আপনি তার সাথে করা চ্যাট হিস্ট্রিটাও ডিলিট করে দিয়েছেন। এখন তার সাথে চ্যাট হিস্ট্রিটা ডিলিট করে দেওয়ার কারণে আপনি তাকে মেসেঞ্জারে আর কোথাও খুঁজে পাচ্ছেন না। এখন আপনি চাচ্ছেন তাকে আনব্লক করতে, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি তাকে খুঁজে পাবেন এবং খুঁজে বের করে আনব্লক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি যাকে ব্লক করেছেন তাকে আনব্লক করার জন্য কী করতে হবে, আপনারা মেসেঞ্জারের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 3 লাইন অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। আসার পর এখানে যে প্রাইভেসি অ্যান্ড সেফটিটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিয়ে চলে আসবেন। তারপর এখানে যে ব্লক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যাকে যাকে ব্লক করেছেন সব আইডি এখানে শো করবেন। তো আপনি যাকে আনব্লক করতে চান সেই আইডিটার উপর ক্লিক করে এখানে আনব্লক করলেই, আনব্লকের উপর ক্লিক করলেই আনব্লক হয়ে যাবে। আশা করি আপনি যাকে ব্লক করেছেন তাকে কীভাবে খুঁজে পাবেন এবং কীভাবে আনব্লক করবেন সেটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।